আসসালামু আলাইকুম, আমি Zawad। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা যে কোনো ফোনের সকল তথ্য এবং ছবি নিজের ফোনে আনতে পারবেন একদম 100%। তো চলুন শুরু করা যাক। ওকে, তো প্রথমে আপনারা প্লে স্টোর থেকে টেলিগ্রামটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দেবো, সেই লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে এখানে চলে আসবে। তারপর আপনারা যেটা করবেন, এই স্টার্টে ক্লিক করে দেবেন। তো স্টার্টে ক্লিক করে দিলাম, একটু ওয়েট করবেন। তারপর দেখেন আপনাদের সামনে ঠিক এমন একটা লিঙ্ক দিবে, এই যে জয়েন হওয়ার জন্য জয়েন @ এইখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিই, এই যে আপনারা জয়েন হয়ে নেবেন, এখান থেকে জয়েন হয়ে নেবেন। তো আমি জয়েন হয়ে নিচ্ছি। তারপর আবার ব্যাকে চলে আসবেন। তারপরে এখানে যেটা করবেন, এখানে দেখেন ক্রিয়েট লিঙ্ক, এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর এখন আপনাদের কাজ হবে, আপনারা ফেসবুকে চলে যাবেন, যে কোনো একটা পোস্টের লিঙ্ক আপনারা কপি করবেন। তো আমি এই লিঙ্কটা কপি করছি। তো কপি করার পর আপনারা আবার সেই টেলিগ্রামে চলে আসবেন। চলে আসার পর যে লিঙ্কটা কপি করলেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়ে সেন্ড করে দেবেন। তো সেন্ড করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পর দেখেন এখানে একটা লিঙ্ক তৈরি হয়ে গেল। তো এখান থেকে এই লিঙ্কটা আপনারা কপি করবেন। তো আমি লিঙ্কটা কপি করছি, কপি করলাম। ওকে, এখন যে ভিকটিম মানে যার ফোনে সকল তথ্য আর ছবি আপনারা নিতে যাচ্ছেন তার কাছে আপনারা এই লিঙ্কটা পেস্ট করে দিয়ে সেন্ড করে দিবেন। তাদেরকে বোঝাবেন যে এই লিঙ্কে ক্লিক করো, এই লিঙ্কটা ক্লিক করে দেখো কী আছে, মানে এইভাবে আপনার কম মানে বোঝাবেন। তো আমি লিখে দিচ্ছি। করার পর একটু ওয়েট করবেন যতক্ষণ না সে লিঙ্ক ক্লিক করে। ওকে, তো লিঙ্কে ক্লিক করে দিয়েছে। এখন আমরা যেই টেলিগ্রামে ছিলাম মানে যে লিঙ্কে ছিলাম তো সেখানে ক্লিক করে দিলাম। তো দেখেন তার ফোনের সকল তথ্য মানে আইপি অ্যাড্রেস এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েট, এই যে আইপি অ্যাড্রেস, ফোনের সকল তথ্য এখানে দেওয়া আছে। আর হচ্ছে এই যে ব্যাটারি ইনফরমেশন, তার ফোনে এখন 56% চার্জ আছে। তো একটু নিচের দিকে গেলে এই যে এগুলো কিন্তু সব ছবি, কিন্তু তাকে আমি বলেছিলাম যে ভাই তোমার কিন্তু ছবি উঠবে, তুমি হচ্ছে ফোনের ক্যামেরায় একটু আঙুল দিয়ে রাখবে যাতে ছবিগুলো দেখা না যায়। তো সেই কারণে সে এমনভাবে রেখে দিয়েছে। কিন্তু আপনারা যাকে করবেন সে কিন্তু বুঝবেও না যে আপনারা কোন লিঙ্কটা দিচ্ছেন বা সে কোন লিঙ্কে ক্লিক করবে। তারপর আপনাদের ছবি মানে তার ছবিটা আপনাদেরকে সামনে নিয়ে চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।